হে আল্লাহ, আমি তো সে সকাল থেকে মানুষের বাড়ি বাড়ি ঘুরতেছি, কেউ তো আমার এক টুকরা গোস্ত দিল না। তাহলে কি আমি বাবারে গোস্ত খাওয়াইতে পারবো না?
এক কেজি মাংস বাজার থেকে নাই না বাপেরে খাওয়া, তাই লাভ হইব। যা যা ফকিরের বাচ্চা, যা বেরো।
আমার দুই টুকরো গোস্ত।
গোস্ত দাঁড়া, তোর গোস্ত খাওয়াইতেছি, খাবি গোস্ত? এই নে খা।
বাবা তুমি কথা কও বাবা, আমারে তো তুমি ইতিম বানাইয়া চলে গেলা।
আমার গোস্ত খাওয়া মাংস আর মা, তোকে একটু গোস্ত খাওয়াবে মা, আমার মা একটু গোস্ত খাওয়াবে আমার মা।
হে আল্লাহ, কেন আমাকে গরিব বানাইয়া পাঠাইছো? সামান্য এক টুকরা গোস্তের জন্য আমার বাবাটা কেমন করতেছে। যেভাবে হোক আমি বাবারে গোস্ত আইনা খাওয়ামো। বাবা
মা।
যেভাবে হোক ঈদের দিন আমি তোমার কোরবানির গোস্ত খাওয়ামো, তুমি কাইন্দো না। হে আল্লাহ, আমি তো সে সকাল থেকে মানুষের বাড়ি বাড়ি ঘুরতেছি, কেউ তো আমার এক টুকরা গোস্ত দিল না। তাহলে কি আমি বাবারে গোস্ত খাওয়াইতে পারবো না? দেখি আরো কয়েকবারই যেয়ে দেখি যে কেউ গোস্ত দেয় কিনা আমারে।
কি ব্যাপার, এখানে মন খারাপ করে বসে রয়েছো কে? কোনো প্রেমিকে কষ্ট দিছে কি?
ভাই, আপনি এসব কি বলছেন?
আরে দূর, আমি কি তোমার ভাই লাগি? তুমি আমার ভাই বলো।
আপনারে ভাই বলবো না তাহলে কি বলবো আমি?
তুমি দেখতে এত সুন্দর, তো এই জায়গায় বসে রয়েছো কে?
বসে রয়েছি আজকে একটা ঈদের দিন, আমরা খুব গরিব।
আরে গরিব হয়েছো তাতে কি হয়েছে, আমার কাছে টাকার কোনো অভাব নাই বুঝছো। যদি তুমি একটু আমাকে খুশি করতে পারো তাহলে টাকা পয়সাটা বইরা দিব তোমারে।
দেখেন ভাই, আমরা গরিব হইতে পারি, কিন্তু টাকার জন্য আমার ইজ্জত বিলাই দেবো তা তো কখনো হবো না।
টাকা পয়সা যত কিছু চাই লাগো সব তোমারে দিব, তুমি চিন্তা করো কে?
ছাড়েন, ভালোভাবে বলতেছি, ভালো লাগতেছে না তাই না?
তুই আমার গায়ে হাত দিলি, গায়ে হাত দেওয়ার পরিণাম কি তুই পরে একদিন ঠিকই টের পাবি। যা।
হে আল্লাহ, তুমি আমার কেমন পরীক্ষার মধ্যে ফালাইলা। যার সাথে দেখা হয় সে লালসা চোখে দেখে। আল্লাহ, তুমি আমার ধৈর্য বাড়াইয়ে দাও। যাই, সামনে আর কয়টা বাড়ি আছে, যাই দেখি কেউ আমার গোস্ত দেয় কিনা।
কি এখানে এসে দাঁড়া দিছো কেন? কিছু বলবে তুমি?
আজকে তো ঈদের দিন, আপনারা মনে হয় কোরবানি দিচ্ছেন তাই না?
হ দিছি, তাই কি হইছে? তোরে কৈফত দিতে হইব?
আমার কি দুই টুকরা মাংস দিবেন?
কি দিমু? কি করি আবার কতই কথাটা?
মাংস।
মাংস? এই মাংস কি জীবনে খাস নাই? মানুষের বাড়ি বাড়ি আজ মাংস চাইবা। এই কুরবানি কি তোর লেগে দিছি যে তোরে মাংস দিমু? ফকিন্নির বাচ্চা।
ভাবি, ঘরে আমার বাবা অসুস্থ, আমার বাবা না মাংস খাইতে চাইছে।
আমার বাবা না মাংস খেতেছে কেন? বাজারে যাইয়া মাংস কিনে না তোর বাপরে খাইতে পারস না? আর হন, তুই যে মাংসের কথা কইতাছ, এইবারে এইবারে না চাইয়া 1 কেজি মাংস বাজার থেকে কিনে না বাপেরে খাওয়া, তাই লাভ হইব। যা যা ফকিরের বাচ্চা, যা বেরো।
কেন আমার দুই টুকরো গোস্ত।
গোস্ত দাঁড়া, তোর গোস্ত খাওয়াইতেছি, খাবি গোস্ত? এই নে খা। এই চুরি চুরি জানো না তুমি, বাড়িতে না চুরি করবার ঢুকছিল, তাই আমি ওর ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিছিলাম।
এই মেয়ে, তোমাদের কোনো কাজ নাই? ঈদের দিন আসো চুরি করতে? ভাগ্যিস আমার বউটা তোমার দেখে ফেলাইছিল। এই কোথায় ঢুকছিল চুরি করতে?
আরে মাত্রই ঘরে ঢুকবো আর অমনি আমি ধরছি।
এই
না না ভাই, আমি চুরি করতে আসি নাই, আমি ভাবির কাছে না দুই টুকরো গোস্ত চাইতে আইছিলাম।
আরে ওর কথা বিশ্বাস করো না, আমি যা কইতেছি সত্য কথা কইতেছি, ও মিছা কথা কইতেছে।
কিন্তু ভাবি না আমার গোস্ত না দিয়া আমার ধাক্কা মেরে ফালাই দিছে।
এই দাঁড়াও তো, দাঁড়াও দাঁড়াও, তুমি বলতেছো চুরি করতে ঢুকছো, আবার ও বলতেছে যে গোস্তর জন্য আসছে, তাহলে এগুলো কি? এই সত্য করে কত সমস্যা কি?
জানেন ভাই, আমার বাবা না খুবই অসুস্থ, আর ঈদের একটা দিন আমার অসুস্থ বাবাটা না একটু গোস্ত খাওয়ানি গেছে। সারাটা দিন আমি মানুষের বাড়ি বাড়ি ঘুরছি ভাই, কেউ আমারে একটা টুকরাও গোস্ত দেয় নাই। তারপরে আপনাদের বাড়ি আইছি, ভাবির কাছে আমি দুই টুকরা গোস্ত চাইছিলাম, ভাবি না দিয়া আমারে ধাক্কা মেরে ফালাই দিছে।
এই তুমি আর শুধরাবা না, তাই না? আমি 3 লক্ষ টাকাতে গরু কোরবানি দিয়েছি, আর গরিব মানুষের জন্যই তো দিছি, তাই না? একটু গরিব মানুষ বাড়িতে আসছে, তুমি একটু মাংস দিয়ে দাও। তোমার বাসা কোথায়?
আমার বাড়ি পশ্চিম পাড়া।
পশ্চিমপাড়া না? তুমি আসো আমার সাথে। এই তোমার সাথে বেড়াতে যাইতেছিলাম, আমি যাবো না, আমি আসতেছি ওর সাথে।
আরে শোনোই তুমি আমার কথা। কি করলাম আমি? আমার নিজের ভুলের খেসারত আমারই দিতে হইব।
আঙ্কেল আপনি আমার চিনবেন না, আমি যে উত্তরপাড়ার মাতবর বাড়ির ছেলে।
মা
হ্যাঁ, আপনি কোনো চিন্তা করেন না।
বাবা, আমার মেয়েটার জন্য কেউ নাই, ওরে ওরে তোমার ছোট বোনের মতো একটু একটু আমার সমস্যা বাবা।
বাবা বাবা, কি হইল তোমার? কত কও না কি হইল তোমার? আমার রাইগা তুমি কই চলে গেলা বাবা? আমি না বাবা তোমার নিগা গুস্ত আনবার পারি নাই, অনেক বাড়ি বাড়ি গেছি, কেউ আমার গুস্ত দেয় বাবা। বাবা তুমি কথা কও বাবা, আমারে তো তুমি ইতিম বানাইয়া চলে গেলা, এখন আমি কার কাছে থাকবো বাবা?
এখন আর কান্না করে কোনো লাভ নাই, এই পৃথিবী থেকে সবার একদিন চলে যেতে হবে। চলো আমরা ওনার দাফনের ব্যবস্থা করি।